হয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। তোরা বলো কীরকম আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মাস্ত থাকো। এই আমাদের লাকড়া আর শেষ হয় না, লাকড়া যে শেষ হবে তাহলে অন্য নিয়ে আসবে, লাকড়া আর শেষ হয় না। লাকড়া শেষ হইতে গেলে এখন চার পাঁচ মাস যাবে, কাটাকাটি করতে লাগে, কত রকমের করতে লাগে, কাটতে হবে, বানাইতে হবে, যেটা কাটবো এটা বানাবো, ওইটা এইগুলো দেখো। ওই গাছটা দেখ সিঙ্গেল পড়ে গেল, বছর হয়ে গেল বানায়। দেখ আমাদের কোম্পানিতে কত বড় বড় আম গাছ আছে, জাম গাছ আছে, ফির নিম গাছ আছে, কত রকমের গাছ আছে। এই দেখো, ওইদিকে আরো কোম্পানি বানতেছে, নতুন কোম্পানি। ওই যে মাথায় দেখা যাইতেছে দেখো, এই গাছগুলো এখনো, এদিকেও গাছ আছে, তো গাছ গাছের অবস্থা নেই, গাছ ছোট থেকে বড় করলাম আমরা এখানে গাছ।